নমস্কার, আমি গায়ত্রী। আমি আপনাদের সামনে আবার চলে এসেছি একটা ভিডিও নিয়ে। ভিডিওটি আপনারা দেখবেন। বড়দের আমার প্রণাম থাকলো, ছোটদের অশেষ ভালোবাসা। সবাই আমার পাশে থাকবে। এবার সবাই ভিডিওটা দেখবে। আমি আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা কিন্তু দেখলে সবার কাজে দেবে, কারণ আমাদের এখন যা কোমরের ভীষণ, মানে সবারই ছোট বড় সবারই একটা কোমরের প্রবলেম হয়। তারপরে রান্নাঘর ছোট হয়, আগের মতো তো ছোটবেলায় যেমন সব দেখেছি খোলামেলা জায়গা, এরকম তো খোলামেলা জায়গা তো এখন তো আর দেখা যায় না। সবার রান্নাঘর ছোট, সব দাঁড়িয়ে দাঁড়িয়েই বেশিরভাগ কাজ করতে হয়। তার জন্য কিন্তু আমি যে জিনিসটা দেখাবো সেটা খাওয়া তো বন্ধ করা যাবে না। এবার খাওয়া বন্ধ যদি না করা যায় তার জন্যে এই ভিডিওটা দেখে শিখতেও হবে। আমি পাঁচশো গ্রাম আমাদের কই মাছ নিয়ে এসছে, ধরতে পারছি না। এবার এই কই মাছ নিয়ে এসছে পাঁচশো গ্রাম, ধরতে পারছি না। এই দেখুন ধরেছি। এবার এই পাঁচশো গ্রাম কই মাছ নিয়ে এসছে। এবার কই মাছ তো খেতে কার না ভালো লাগে, কিন্তু ভালো লাগলে কি হবে, সবাই তো কাটতে পারে না। আর সব বাজারে সব জায়গায় কিন্তু মাছ কিন্তু কেটেও দেয় না। এবার যদি না কেটে দেয় তাহলে তো নিজেকে কেটে খেতে হবে, নাই খাওয়া বন্ধ রাখতে হবে। এবার কিছু কিছু জায়গাতে কিন্তু মাছ কেটে দেয় এখন, কিন্তু সব জায়গায় কিন্তু মাছ কেটে দেয় না। তাহলে আমরা কি করব? এবার আমার যেমন কোমরে ব্যথা, এবার আমার স্বামী তো কই মাছ ভালো খায়, এবার ছোট মাছও ভালো খায়। সব মাছ তো আমি তো বাড়িতে বসেই কাটি। এবার কিভাবে কাটবো সেটাই দেখাচ্ছি। এই যে তাজা মাছ, কই মাছ। এবার এই তাজা মাছ কিন্তু আবার একটা প্রসেস আছে। এবার দেখা গেল তাজা তাজা মাছকে অনেক সময় বাড়ি দিয়েও মেরে তারপরে কাটতে হয়, আর নাই তো একটু লবণ পড়ে গেছে মাছটা, ধরেছি। এই দেখুন, এই যে লবণ, এই লবণে যদি মাখায় তাহলে খুব লাফাচ্ছে। এবার এই লবণে মাখিয়ে দিয়েছি। এবার এবার মাছটা দেখবেন নিস্তেজ হয়ে যাবে আস্তে আস্তে, তখন ধরতে সুবিধা হবে। এবার আমি মাছটা আপনাদেরকে কেটে দেখাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে, বটি ইউজ করব না। এবার মাছটা তাহলে কি করে কাটতে হবে? মাছটা কাটার জন্যে আমি একটা কেচি নেব আর একটা চামচ নেব, এই চামচি নেব আর একটা কেচি। এবার কিভাবে কাটবো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
প্রথমে এই কেচি দিয়ে সব পাখনাগুলো কেটে দেবো। সব পাখনাগুলো কেটে দিচ্ছি। এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, এদিকে রান্না হচ্ছে, দাঁড়িয়ে দাঁড়িয়েও কেটে নিতে পারবো রান্না হতে হতেও, কারণ এখন আমাদের সময়, সবাইকে সময় বাঁচিয়ে চলতে হয়। এদিকে রান্না হচ্ছে, কিছু হয়তো ডাল বসিয়েছি কি ভাত বসিয়েছি, এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, এই যে কোনো ব্যাপারই না, দাঁড়িয়ে দাঁড়িয়ে এই যে কেটে নিচ্ছি। এবার এই যে কানকেগুলো ছুটে যাচ্ছে, কানকেগুলো কেটে নিচ্ছি। এবার এই দেখুন একটা এখানে একটা শক্ত থাকে, ভীষণ শক্ত, এটা কিন্তু কেটে ফেলতে হয়। তার আগে আমি এই চামচ দিয়ে আঁশ ছাড়িয়ে নেব। দেখবেন আমি এই পাঁচশো মাছ কিন্তু সব কিন্তু আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটবো। আমি সব কিছু দাঁড়িয়ে, সবজিও দাঁড়িয়ে কাটি। দেখুন ছাড়ানো হয়ে গেছে। এবার এই দেখুন এইভাবে টান দিলেই মাথাটা কেটে, এই যে টান দিচ্ছি, শক্ত পোর্শনটা, এই দেখুন শক্ত পোর্শনটা বেরিয়ে আসলো। আমার যখন বিয়ে হয়েছিল আমি মাছ কাটতে পারতাম না কোনো, কিন্তু আমার শাশুড়ি মা যেভাবে শিখিয়েছিল, বটিতে বসে শিখিয়েছিল, এবার সেইভাবে তো এখন আর আমার তো হয় না। কারণ এখন আমার শাশুড়ি মাকে আমি বরঞ্চ, আমার শাশুড়ি মাও এখন অবশ্য উনি মাছ খান না, উনি মাছ মাংস কোনো কিছুই খায় না, পুরোটাই উনি এখন নিরামিষ। তবু ওনাকে এখন বরঞ্চ আমি শেখাতে পারবো। উনি হাঁটু ব্যথাতে তো দাঁড়াতে পারে না, কোমরের ওনারও প্রবলেম। আমি বরঞ্চ বলতে পারবো, মা তুমি এইভাবে মাছ কাটো, আমাকে একদিন শিখিয়েছে, আমি কিন্তু এখন মাকে শেখাতে পারবো। দেখুন হয়ে গেল। এইভাবে মাছগুলো কাটবো, আপনারা দেখতে থাকুন আমি সব মাছ কটা কীভাবে কেটে। এখন মাছগুলো একদম পুরো তাজা তো, টাটকা মাছ একদম। কিভাবে কাটছি দেখুন। দেখুন সবার ক্ষেত্রে দেখছেন তো, কিন্তু মাছ খাওয়া তো বন্ধ করলে হবে না, মাছ তো খেতেই হবে আমাদের। মাছ না খেলে তো আমাদের কত রকম প্রবলেম হবে বলুন তো। এবার যারা খেতে খান না প্রথম থেকে, ছোটোর থেকে হয়তো নিরামিষ খান, তাদের কথা ব্যাপারটা আলাদা, কিন্তু আমরা তো পারবো না, আমাদের মাছ খেতে হবে, সেই জন্য মাছ তো কাটতে হবে। দেখুন পুরো তাজা, লবণ দিয়েছি, কিছুই হয়ে গেছে, আবার কিছু এখন পর্যন্ত। দেখুন বারবার এই দেখুন, এবার কানকোটা কেটে নেবো। এই দেখুন শক্ত এই যে যে পোর্শনটা, এটাই মাথার এখান থেকে এবার উপরের দিকে এইভাবে টান দিলেই এই শক্তটাই দেখুন উঠে গেল, দেখেছেন?
তেল কই, তারপরে কই মাছ সিদ্ধ কে না খেতে ভালোবাসে? তাহলে খেতে যখন ভালোবাসি, কেটে যদি বাজার থেকে না দেয় তাহলে নিজেকেই কাটতে হবে। তার জন্যে টিপসটাও শিখতে হবে। যদি কোমরে ব্যথা থাকে তাহলে তো খাওয়া বন্ধ, তবে কি করা যাবে? তার জন্য টিপসটা শিখতে হবে। হয়ে গেল, আর একটা আছে, আপনারা দেখতে থাকুন। আমি মাছগুলো সব কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো সব আমার কাটা হয়ে গেছে। এবার এই যে লবণ দিয়ে মাছগুলোকে বেশ করে মাখিয়ে নেব, কারণ কই মাছে একটা কিন্তু বিজলে মতো থাকে, ধুলেও ও যেতে চায় না, লালা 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 মতো থাকে। ওই জন্য ওটাকে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে, ভালো করে কষলালে পরে সেটা চলে যায়। দেখুন, আর আমরা তো বাঙালি ঘরের মেয়ে, বাঙালি ঘরের বউ। এবার আমরা তো সাধারণত মাছ তো আমাদের খুবই ভালো প্রধান খাদ্য হিসাবে। মাছের মধ্যে আমরা তো ভাতের সাথে যদি মাছের ঝোল হয় একটু, তাহলে আর কেন লাগে না। দেখুন কিভাবে পরিষ্কার করছি, কিন্তু একটু কষ্ট, কিন্তু খেতে কিন্তু দারুণ। দেখুন সবকটা ভালো করে বেশ করে লবণ দিয়ে একদম পুরো পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে আমি ধুয়ে নেব। মাছটা ধুতে ধুতে আমি বলে নিই আপনাদের সঙ্গে কথা, কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, তাহলে এই নিত্য নতুন ছোট ছোট ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার বড় দিদি, মায়েরা, কাকিমা সবার আমার আমি আমি প্রণাম জানাই তাদের, তারা আমার প্রণাম নেবে। আর ছোট ছোট বোনেরা, আমার বুক ভরা ভাইয়েরা, বোনেরা সবাই বুক ভরা ভালোবাসা নেবে। ভিডিওটা দেখবে, কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমি যাতে এই নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে দিতে পারি, সেইভাবে তোমরা আমার কাছে থাকবে, সাথে থাকবে। তোমরা সাথে না থাকলে আমি তো সাহস পাবো না, আমি কি করে দেব? তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি সাহস করে পারবো। সেই জন্যে তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। আর এই টিপসগুলো তোমরা মনে রাখবে, তাহলে তোমাদের কাজের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। আর যাদের কোমর ব্যথা রয়েছে, যারা বসতে পারো না, মাছ খেতে ইচ্ছা হলেও পারছো না, তারা আমার মতো কেচিতে কই মাছ কেটে নেবে। আর বাজার থেকে যদি পেয়ে যাও তাহলে তো কোনো ব্যাপার নেই। আর বাজার থেকে যদি নাই পাও, কেটে দেয় যদি ভালো, আর না কেটে দিলে পরে তো নিজেকে হয় কেটে খেতে হবে এইভাবে, আর নাই তো খাওয়া যাবে না। কিন্তু আমরা তো বাঙালি, আমাদের তো মাছ খেতেই হবে। কই তেল কই, তারপরে ভাপা, নানান রকমের রেসিপি রয়েছে, সেগুলো খেতে হলে কই মাছ কাটতে হবে, কাটা শিখতেই হবে। আর নাই তো বাজার থেকে কেটে আনতে হবে। দেখুন, এই যে মাছ কাটা হয়ে গেল, দেখেছেন? তাহলে নমস্কার, আমি গায়ত্রী। বড়দের প্রণাম থাকলো, ছোটদের বুক ভরা ভালোবাসা থাকলো। আপনারা আমার ভিডিওটা দেখবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, ছোট ছোট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আসি তবে আজকের মতো, আবার পরে দেখা হবে।